أبدا على حبيبك وسلم دائما أبدا على حبيبك.
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব maula ya salli wa sallim। বন্ধুরা, এই গজলটি আমরা 10টি সিঙ্গারের কাছে শুনবো, আপনারা সিলেক্ট করবেন কার গজলটি বেশি ভালো লাগে। বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের লিস্টে 1 নম্বর তালিকা রয়েছে পাকিস্তানি একটি গজল, আর এই গজলের সিঙ্গার নাম হচ্ছে রাকিব ফরিদ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
তো বন্ধুরা, আমাদের লিস্টে 2 নম্বর তালিকা রয়েছে বাংলাদেশি একটি গজল, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে মোজা। তো বন্ধুরা, আমাদের লিস্টে 3 নম্বর তালিকা রয়েছে তুর্কির একটি গজল, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে মেসুদ। তো বন্ধুরা, আমাদের লিস্টে 4 নম্বর তালিকা রয়েছে ইন্ডিয়া, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে আয়শা।
دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো বন্ধুরা, আমাদের লিস্টে 5 নম্বর তালিকা রয়েছে ইরান, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে সামি ইউসুফ। তো বন্ধুরা, আমাদের লিস্টে 6 নম্বর তালিকা রয়েছে বাংলাদেশ, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে তানভীর ইভান।
محمد سيد الكونين والثقلين محمد سيد الكونين.
তো বন্ধুরা, আমাদের লিস্টে 7 নম্বর তালিকা রয়েছে ইন্দোনেশিয়া, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে বেবি আইরা। তো বন্ধুরা, আমাদের লিস্টে 8 নম্বর তালিকা রয়েছে বাংলাদেশ, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে নুরনবী।
محمد سيد الكونين والثقلين محمد سيد الكونين والثقلين.
তো বন্ধুরা, আমাদের লিস্টে 9 নম্বর তালিকা রয়েছে পাকিস্তান, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে মমিনা মুস্তাসান।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো বন্ধুরা, আমাদের লিস্টে 10 নম্বর তালিকা রয়েছে বাংলাদেশ, আর এই গজলের সিঙ্গারের নাম হচ্ছে সাহিল সানজান।
الفريقين من
তো বন্ধুরা, কার গজলটি বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, সবাই নামাজ পড়ুন, নামাজ ছাড়া এই দুনিয়াতে কোনো উপায় নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।